বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা জানব চার কুল এবং চার কুলের ফজিলত কি। পবিত্র কোরআন মজিদে একশো চোদ্দটি সূরা রয়েছে। প্রতিটি সূরা অনেক মর্যাদাপূর্ণ। কিছু সূরা রয়েছে যেগুলোর ফজিলত আরো অনেক বেশি। এই ফজিলতপূর্ণ সূরার মধ্যে সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক অন্যতম। এই চারটি সূরাকে একসঙ্গে চার কুল বলা হয়। সূরা কাফিরুন পবিত্র কোরআনের একশো নয়তম সূরা। এর আয়াত সংখ্যা ছয় এবং রুকু সংখ্যা এক। সূরা ইখলাস পবিত্র কোরআনের একশো বারোতম সূরা। এই সূরার আয়াত সংখ্যা চার, রুকু সংখ্যা এক। সূরা ফালাক পবিত্র কোরআনের একশো তেরোতম সূরা। এর আয়াত সংখ্যা পাঁচ এবং রুকু সংখ্যা এক। সূরা নাস পবিত্র কোরআনের সর্বশেষ একশো চোদ্দতম সূরা। এর আয়াত সংখ্যা ছয় এবং রুকু সংখ্যা এক। সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাসের ফজিলত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রাতে যখন ঘুমাতে যেতেন তখন নিজের উভয় হাত একসঙ্গে মিলাতেন, তারপর সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়তেন এবং উভয় হাতে ফু দিতেন। তারপর দেহের যতটুকু অংশ সম্ভব হাত বুলিয়ে নিতেন। তিনি মাথা, মুখমণ্ডল ও শরীরের সামনের অংশ থেকে শুরু করতেন। তিনি এরূপ তিনবার করতেন। বুখারী। হাদিসের অন্য বর্ণনায় এসেছে, শয়তানের অনিষ্ট ও জাদুটোনা থেকে বাঁচতে সকাল সন্ধ্যায় এই তিন সূরার আমল খুবই কার্যকরী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা সূরা ইখলাস ও এই দুই সূরা, সূরা ফালাক ও সূরা নাস পড়বে, সে সব বিপদ আপদ থেকে নিরাপদে থাকবে। তিরমিজি। ফজর আর মাগরিবের এই দুই ওয়াক্তের ফরজ নামাজের পর সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস প্রতিটি তিনবার করে পড়া সুন্নত। অন্যান্য ফরজ সালাত আদায় করে একবার করে এই তিন সূরা পড়ার কথা বলা হয়েছে। আবু দাউদ। সূরা কাফিরুনের ফজিলত। উরওয়া ইবনে নাওফাল তার পিতা থেকে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করেন, কেন এসেছো? তিনি বললেন, এই জন্য এসেছি যাতে আপনি আমাকে কিছু শিক্ষা দেন। সূরা কাফিরুনের অর্থ, বলুন, হে কাফিররা, আমি তার ইবাদত করি না যার ইবাদত তোমরা করো, এবং তোমরাও তার ইবাদতকারী নও যার ইবাদত আমি করি, এবং আমি ইবাদতকারী নই তার যার ইবাদত তোমরা করে আসছো। তোমরা ইবাদতকারী নও যার ইবাদত আমি করি। তোমাদের কর্ম ও কর্মফল তোমাদের জন্যে এবং আমার কর্ম ও কর্মফল আমার জন্যে। সূরা ইখলাসের বাংলা অর্থ হল, হে রাসূল, আপনি বলুন, তিনিই আল্লাহ একক, আল্লাহ অমুখাপেক্ষী। তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেয়নি, আর তার সমতুল্য কেউ নেই। সূরা ফালাকের বাংলা অর্থ, বলুন, আমি আশ্রয় গ্রহণ করছি প্রভাতের পালনকর্তার, তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে, অন্ধকার রাত্রির অনিষ্ট থেকে যখন তা সমাগত হয়, গ্রন্থিতে ফুৎকার দিয়ে জাদুকারিনীদের অনিষ্ট থেকে এবং হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। প্রিয় বন্ধুরা, এবার জানবো সূরা নাসের বাংলা অর্থ। বলুন, আমি আশ্রয় চাই মানুষের পালনকর্তার কাছে, মানুষের অধিপতির কাছে, মানুষের মাবুদের কাছে, তার অনিষ্ট থেকে যে কুমন্ত্রণা দেয় ও তা আত্মগোপন করে, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, জিনের মধ্যে থেকে অথবা মানুষের মধ্য থেকে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ও আপনার একটি মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।